আসসালামু আলাইকুম। এসএসসির পদার্থবিজ্ঞানে পদার্থের অবস্থা ও চাপের যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ের আর্কিমিডিসের নীতি ও চাপ নিয়ে আজকে আলোচনা করব। জেনারেলি হয় কি, পদার্থবিজ্ঞানে যে সৃজনশীল প্রশ্নগুলো আসে সেই সৃজনশীল প্রশ্নের যে ম্যাথগুলো থাকে সেই ম্যাথগুলো আমরা সমাধান করতে পারি না। আবার অনেকেই এমন আছে ম্যাথের কনসেপ্ট বুঝে কিন্তু ম্যাথ সমাধান করতে পারে না। এর কারণ হচ্ছে দুইটা। এক নম্বর কারণ হচ্ছে তার ম্যাথের কনসেপ্টটা ক্লিয়ার না, আর দুই নম্বর হচ্ছে সে ম্যাথ কীভাবে সলভ করতে হয় এই বিষয়টা বুঝতে পারে না। তো এই সমস্যার সমাধানের জন্য আমি বেশ কিছু কনসেপচুয়াল ম্যাথ রেখেছি। এই ম্যাথগুলো সমাধান করলে দুইটা উপকার হবে। এক, তার ম্যাথের কনসেপ্টটা ক্লিয়ার হবে, আর দুই, ম্যাথ কীভাবে সলভ করতে হয় বা ম্যাথ কীভাবে ধরতে হয় আমরা যেটা বলি সেই ধরাটা বা সলভ করাটা সে বুঝতে পারবে। আর আমি বিশ্বাস করি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখে শেষ করো তাহলে আর্কিমিডিস রিলেটেড যেই প্রশ্নই আসুক না কেন আর যেভাবেই আসুক না কেন তোমরা সলভ করতে পারো। আর আরেকটা বিষয়, তোমাদের মাঝে এমন অনেকেই আসো যারা গত দুই বছর খুব একটা পড়াশোনা করো নাই। তাদের হয়তো এমন মনে হইতে পারে আমি তো গত দুই বছর খুব একটা পড়াশোনা করে নাই, তাহলে এই কয়দিন পড়াশোনা করে কি করব। আবার আমি অনেক গার্জিয়ানকে এমন বলতে শুনছি, ও তো গত দুই বছর কোনো পড়াশোনাই করে নাই, তাহলে এই কয়দিন পড়াশোনা করে কি করে ভালো রেজাল্ট করবে। তো যাদের মাথায় এই চিন্তা ঘুরছে আমি তাদেরকে বলবো, তুমি গত দুই বছর কি করছো সব ভুলে যাও। তুমি আজ থেকে এই মুহূর্ত থেকে পড়া শুরু করো। আজকে নিজের কাছে নিজের প্রতিজ্ঞা করে নাও, সামনে যে কয়টা দিন বাকি আছে সব কিছু বাদ, শুধুমাত্র এবং শুধুমাত্র পড়াশোনা করবা। আবার তোমাদের মাঝে অনেককে বলতে শোনা যাবে, ভাই পড়াশোনা শুরু করবো, শুরু করতে তো ভয় লাগছে, ভালো রেজাল্ট হবে না হবে না তা তো জানি না। ভাই তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা আমাকে বলো ভালো রেজাল্ট কারা করে? যারা ভালো পড়াশোনা করে তারাই ভালো রেজাল্ট করে। তুমিও তো সব কিছু বাদ দিয়ে পড়াশোনা করছো, তাহলে তোমার রেজাল্ট ভালো হবে এটাই স্বাভাবিক। বরঞ্চ তোমার রেজাল্ট যদি পড়াশোনা করার পরও খারাপ হয় সেটা অস্বাভাবিক হবে। তুমি যদি আজ পিছিয়ে যাও তাহলে তুমি আবারও হেরে যাবে, আর যদি তুমি সাহস করে সামনে এগিয়ে যাও তাহলে সকল অসম্ভব তোমার কাছে হেরে যাবে। Now the choice is yours, failures or hard worker. যদি তুমি ফেইলার হও তাহলে তুমি নিজেকে পাবে শীতে কম্বলের নিচে আর গরমে গাছের ছায়ায়। এখন অনেকেই প্রশ্ন করবে, ভাই এসির নিচে থাকবে না কেন? তাহলে আমার অ্যান্সার থাকবে, তোমরা সব রিক্সা পুলারকে গিয়ে এসি কিনে দিয়ে আসো যাও। আর যদি তুমি হার্ড ওয়ার্কার হও তাহলে তুমি থাকবে হাজারো শিক্ষার্থীর স্মৃতির পাতায়। So ask to himself, are you failure or are you hard worker? এরপরেও যাদের এমন মনে হবে যে দুই বছর পরে যখন কিছু হলো না, এই তিন মাস পরে তো আর আইনস্টাইন হয়ে যাব না, তাদের আমি বলবো তোমাদের এই চিন্তা নিয়ে এই শীতে লেপের নিচে ভালো ঘুম আশা করা লাগবে, ভালো রেজাল্ট আর আশা করা লাগবে না। এমন হাজারো উদাহরণ আছে শুধুমাত্র তিন মাস পড়াশোনা করে অনেক ভালো রেজাল্ট করছে।
তাহলে ও যদি পারে তুমি কেন পারবা না? ও মানুষ, তুমিও মানুষ। তিন মাস জান লাগাই দাও, জান লাগাই দিয়ে পড়াশোনা করো, দেখবে তোমার আগুন জ্বালানোর রেজাল্ট আসবে। আর ওই আগুনে পুড়ে যাবে সেই সকল ব্যক্তি যারা আজকে বলছে তিন মাস পড়াশোনা করে কিছু হয় না। যাই হোক, অনেক কথাই হলো। যদি মনে করো কথাগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ ছিল, নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারো আর আজ থেকেই পড়াশোনা শুরু করতে পারো। আর যদি মনে করো অযথাই ছিল, তাহলে তোমার মতো তুমি অ্যাজ ইউজুয়াল চলতে পারো। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। তোমাদের কাছে যদি ভিডিওর স্পিড স্লো মনে হয় তাহলে কর্নারে যে সেটিং অপশন রয়েছে সেখান থেকে গিয়ে স্পিডটা বাড়াই নাও। তো আমাদের প্রথমেই যেটা জানা লাগবে সেটা হচ্ছে আর্কিমিডিসের নীতি কী ছিল। আর্কিমিডিসের নীতিটা এমন ছিল, কোনো বস্তুকে যদি তরলে নিমজ্জিত করা হয় তাহলে ওই বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন বস্তুর হারানো ওজনের সমান। তো দেখো আমরা আর্কিমিডিসের নীতিটা নিচে লিখে রাখছি যে একটি বস্তুকে তরলে নিমজ্জিত করা হলে বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন বস্তুটির হারানো ওজনের সমান। এই নীতিটা অবশ্যই মনে রাখবা, এই নীতিটা আমাদের ম্যাথের ক্ষেত্রেও কাজে লাগবে, আবার আমাদের খ নম্বরে অর্থাৎ দুই মার্কের জন্য যে প্রশ্নগুলো আসে সেই ক্ষেত্রেও কাজে লাগবে। তো আর্কিমিডিসের নীতি রিলেটেড যে ম্যাথগুলো আসে আমাদের, এই ম্যাথগুলো সলভ করতে গেলে আমাদের এই সূত্রগুলো জানা লাগে। তো এখানে কিসের সূত্র রয়েছে? চাপের সূত্র রয়েছে, বলের সূত্র রয়েছে, প্লবতার সূত্র রয়েছে, ওজনের সূত্র রয়েছে, ভরের সূত্র রয়েছে আর আয়তনের সূত্র রয়েছে। তো এই কয়েকটা সূত্র যদি আমরা জানি তাহলে আমাদের আর্কিমিডিসের যে ম্যাথগুলো আসবে সেই ম্যাথগুলো আমরা খুব সহজেই সলভ করতে পারবো। তো প্রথমে আসে চাপের সূত্রে। তো চাপ পি is equal to দেওয়া আছে এইচ রো জি। তোমাদের কাছে জোরহাত করে অনুরোধ করছি, এই সূত্রে যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলোর পরিচয় ভালোভাবে জানিয়ে রাখো। আমার স্টুডেন্ট কিছু রয়েছে এরকম যাদেরকে আমি এই ডাটাগুলো মনে রাখতে বলি, এই ডাটাগুলো এরা মনে রাখে না, উল্টা পাল্টা ক্যালকুলেশন করে অ্যান্সার ভুল করে আসে পরীক্ষায়। তো ডাটাগুলো অবশ্যই মনে রাখো যে কার কোন ক্ষেত্রে কোন সূত্রের ক্ষেত্রে কার পরিচয় কি হবে। যেমন দেখো এখানেও এইচ আছে, আবার এই যে লাস্টে আমাদের এইচ আছে। এখানে কিন্তু আমাদের এইচটা আমাদের বলা হচ্ছে তরলের গভীরতা, কিন্তু এক্ষেত্রে এইচটা কিন্তু বস্তুর উচ্চতা হবে। তো দুইটা জায়গায় একই চলরাশিকে আমরা দুইটা কন্ডিশনে ইউজ করতে পারি, কিন্তু আমাদের জানা লাগবে যে আমি কোন সূত্রের ক্ষেত্রে কোন তথ্যটা ইউজ করছি বা কোন ডাটাটা ইউজ করছি। তাহলে আমরা কি বললাম, P is equal to H rho G, H এর পরিচয় হচ্ছে তরলের গভীরতা আর এই রো হচ্ছে ঘনত্ব। এখন এই রো কিসের ঘনত্ব? তরলের ঘনত্ব। আর জি তো আমরা সবাই জানি অভিকর্ষ ত্বরণ। তাহলে আমাদের যদি চাপ নির্ণয় করতে বলে, জেনারেলি এক্ষেত্রে আমাদের তরলের গভীরতায় চাপ নির্ণয় করতে বলবে। আমরা জানি তরলের দশ পয়েন্ট তিন মিটার নিচে গেলে এক অ্যাটমসফিয়ার করে চাপ বাড়ে। তো এইচটা হচ্ছে আমাদের উচ্চ তরলের গভীরতা, রো হচ্ছে তরলের ঘনত্ব, আর জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। এরপর বল, তো আমরা বলের অনেকগুলো সূত্র জানি, কিন্তু আমার এই চাপের সাথে বলের যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটাই এই আর্কিমিডিসের নীতি রিলেটেড প্রশ্নে যে আমাদের দেওয়া থাকবে। তো F is equal to P A. এখন দেখো পি এর পরিচয় আমরা আগে পাইছি P is equal to H rho G, আমরা এখানে এইচ রো জি বহাইছি, সাথে এ গুণ অবস্থায় আছে। তাহলে আমি F is equal to direct বহাইতে পারবো এইচ রো জি ইন্টু এ।
এরপর প্লবতা। তো প্লবতা হচ্ছে আমাদের এক ধরনের ঊর্ধ্বমুখী বল বা ঊর্ধ্বমুখী ধাক্কা। কোনো বস্তুকে যদি তরলে নিমজ্জিত করা হয় তাহলে বস্তুটার ওজন একটু কম মনে হয়। এই কম মনে হওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে প্লবতা। এই প্লবতার কারণেই বস্তুটা ঊর্ধ্বমুখী একটা ধাক্কা অনুভব করে। তো ঊর্ধ্বমুখী যে ধাক্কাটা অনুভব করে সেটা হচ্ছে আমাদের প্লবতা। তো প্লবতাকে আমরা, প্লবতার ইংরেজি যেহেতু বুয়েন্সি ফোর্স বলা হয়, তো এই জন্য আমরা এটাকে বি দ্বারা প্রকাশ করছি। তো B is equal to V rho g. এখন এই ভি এর পরিচয় কি? এই ভি হচ্ছে আমাদের পানিতে নিমজ্জিত থাকা বস্তুর আয়তন। এই কথাটা মারাত্মক গুরুত্বপূর্ণ যে পানিতে নিমজ্জিত থাকা বস্তুর আয়তন দ্বারা কি বোঝায়। সাপোজ দেখো আমরা যে বড় চিত্র একটা নিয়েছি এখানে, এই চিত্রে আমাদের এই যে এ বি সি ডি একটা বস্তু, এই বস্তুটা কিন্তু আমাদের এই পানিতে সাবমার্জ অবস্থায় রয়েছে, অর্থাৎ পানির ভেতরে রয়েছে, পানিতে নিমজ্জিত অবস্থায় রয়েছে। তাহলে আমাকে যদি এই বস্তুর জন্য বুয়েন্সি ফোর্স বা প্লবতা হিসাব করতে বলে, আমার কিন্তু এই সম্পূর্ণ বস্তুর আয়তনটা নেওয়া লাগবে। অর্থাৎ এই কন্ডিশনে আয়তনটা হবে সম্পূর্ণ বস্তুর আয়তন, কারণ সম্পূর্ণ বস্তুটাই পানির মাঝে আছে বা তরলের মাঝে আছে। বাট দেখো এই যেখানে আমরা একটা ছোট চিত্র রেখেছি, এই ক্ষেত্রে আমাদের একটা কাঠির আছে আমাদের কাছে, এই কাঠির অর্ধেকটা পানি তরলের মাঝে আছে, সেটা পানি হইতে পারে অন্য কিছু হইতে পারে, আর বাকিটা তরলের বাইরে রয়েছে। তাহলে আমি এক্ষেত্রে যদি বুয়েন্সি ফোর্স হিসাব করি যে কাঠির উপর কি পরিমাণ প্লবতা বল কাজ করছে, তো এটা হিসাব করতে গেলে আমাকে দেখতে হবে যে কতটুকু পানির কন্ট্যাক্টে রয়েছে, অর্থাৎ পানির ভেতরে কতটুকু আছে। তো দেখো এক্ষেত্রে আমরা বলছিলাম যে পানির ভেতরে অর্ধেকটা আছে, তাহলে অর্ধেকটা থাকলে আমি যদি এই বস্তুর জন্য প্লবতা হিসাব করতে যাই তাহলে আমাকে এই অর্ধেক বস্তুর আয়তন নেওয়া লাগবে। সাপোজ যদি এই সম্পূর্ণ বস্তুর আয়তন দশ মিটার কিউব হয়, সাপোজ বলছি, তাহলে আমাকে প্লবতা বল হিসাব করতে গেলে অর্ধেকটা নেওয়া লাগবে, মানে পাঁচ মিটার কিউব নিয়ে হিসাব করতে হবে। তাহলে যতটুকু পানির কন্ট্যাক্টে থাকবে ততটুকুই নিয়ে আমাকে বুয়েন্সি ফোর্স হিসাব করতে হবে বা বা প্লবতা বল হিসাব করতে হবে। তাহলে এখন যদি তোমাকে বলে যে এই মার্কারটার শুধুমাত্র এই হেডের অংশটা পানির মধ্যে আছে, তোমাকে বলা হলো যে এই বস্তুর ওপর প্রযুক্ত প্লবতা বল হিসাব করো, তুমি কি সম্পূর্ণ বস্তুর আয়তন নিবা? অবশ্যই নিবা না। কোনটুকু নিবা? যতটুকু আমাদের পানির মধ্যে রয়েছে, অর্থাৎ পানির কন্ট্যাক্টে যতটুকু আছে, যতটুকুতে পানি ফোর্স প্রয়োগ করবে ততটুকুই আমাকে নেওয়া লাগবে। এরপর রো, রো হচ্ছে আমরা বলছিলাম ঘনত্ব, এক্ষেত্রে রোটা তরলে ঘনত্ব আর জি তো অভিকর্ষজ ত্বরণ। এরপর ওজন, ওজন হচ্ছে আমাদের অভিকর্ষজ বল, তুমি ওজনও বলতে পারো অভিকর্ষজ বলও বলতে পারো। তো ওজন W is equal to M G, M এর পরিচয় এম হচ্ছে বস্তুর ভর আর জি অভিকর্ষজ ত্বরণ। ভর, ভর M is equal to rho V. এই সূত্রটা অনেকেরই মনে রাখতে কষ্ট হয়, কেন কষ্ট হয় জানি না, মনে রাখো যে M is equal to rho V. তাহলে ভর is equal to কী হবে? ঘনত্ব ইন্টু আয়তন। এটা কার আয়তন? বস্তুর আয়তন। এক্ষেত্রে কিন্তু আমার আয়তনটা সম্পূর্ণ বস্তুরই হবে। এক্ষেত্রে আবার মনে করো এরকম করে দিও না যে বস্তু অর্ধেক পানিতে রয়েছে, আয়তন অর্ধেক, এই অর্ধেক নিলাম, অথবা এই এক তৃতীয়াংশ পানিতে রয়েছে এক তৃতীয়াংশ নিলাম। আমি কিন্তু বস্তুর ভর হিসাব করছি। বস্তুর ভর হিসাব করতে গেলে বস্তুর শুধুমাত্র আয়তন কিন্তু এতটুকু না, এই বস্তুর আয়তন কিন্তু সম্পূর্ণটার আয়তন। তাহলে আমাদের ভর হিসাব করতে সম্পূর্ণ বস্তুর আয়তন হিসাব করা লাগবে। আর ভি হচ্ছে আয়তন।
তো ভি is equal to আমরা কি জানি, ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তো ক্ষেত্রফল ইন্টু দৈর্ঘ্য, ক্ষেত্রফল ইন্টু প্রস্থ, ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, যা ইচ্ছা বলতে পারো, জাস্ট ক্ষেত্রফল সাথে একটা টার্ম থাকলেই হচ্ছে। বাট এখানকার এইচ এর পরিচয়টা আবার মনে রাখো, এই এইচটা কি ছিল, এই এইচটা হচ্ছে বস্তুর উচ্চতা। তাহলে এই ক্ষেত্রে যদি আমাদের বলা হয়, তাহলে যদি আমাকে বলে যে এবি পৃষ্ঠের চাপ হিসাব করো, তাহলে এবি পৃষ্ঠে যদি চাপ হিসাব করতে বলে আমরা কোন এইচ নিব, বস্তুর উচ্চতা নিব নাকি হচ্ছে এই তরলের পৃষ্ঠ থেকে কতটুকু নিচে রয়েছে বা কতটুকু গভীর রয়েছে সেই এইচটা নিব। যদি চাপ হিসাব করতে বলে অবশ্যই তরলের উপরি পৃষ্ঠ থেকে কতটুকু নিচে আছে সেটা নেব, সেই উচ্চতাটা নেব বা সেই গভীরতাটা নেব। আর যদি বস্তুর আয়তন হিসাব করতে বলে তাহলে সেক্ষেত্রে অবশ্যই শুধুমাত্র এই যে এতটুকু, অর্থাৎ বস্তুর যে উচ্চতা সেই উচ্চতাটা নেব। এখানে বস্তুর উচ্চতা কীভাবে পাবো, এই এইচ টু থেকে এইচ ওয়ান বিয়োগ করে দেখো বস্তুর উচ্চতাটা পাওয়া যায়। তো আশা করছি এই সূত্রগুলো বুঝতে পারছো, আর সূত্রগুলোর যে টার্মগুলো রয়েছে বা যে ডাটাগুলো দেওয়া আছে সেই ডাটাগুলোর পরিচয় বুঝতে পারছো। ডাটাগুলো যদি পরিচয় জানো আর সূত্রগুলো যদি ভালোভাবে মনে রাখতে পারো তাহলে আর্কিমিডিসের মানে যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলোর সেভেন্টি পার্সেন্ট কভার বলতে পারো আর কি। আর দ্বিতীয়ত এই কনসেপ্টগুলো তোমার অবশ্যই জানা থাকা লাগবে। বিশেষ করে তুমি যখন সৃজনশীল প্রশ্নের ঘ নম্বর সলভ করতে যাবা তখন কিন্তু এই কনসেপ্টগুলো যদি তোমার জানা না থাকে তুমি কিন্তু ঘ নম্বর প্রশ্ন সলভ করতে পারবে না। তাহলে তোমাকে ঘ নম্বর প্রশ্ন সলভ করতে গেলে এই কনসেপ্টগুলো ঠুটস্থ রাখা লাগবে। এখন এই কনসেপ্টগুলো যাতে তুমি সহজে মনে রাখতে পারো বা এই কনসেপ্টগুলো ভালোভাবে বুঝতে পারো এর জন্য আমি বেশ কিছু চিত্র এঁকে রেখেছি। যেমন দেখো আমাদের প্রথম চিত্রে দেখা যাচ্ছে একটা বস্তু পানিতে নিমজ্জিত অবস্থায় রয়েছে, আর এই বস্তুর উপর উপর থেকে একটা বল প্রযুক্ত হচ্ছে, নিচ থেকে একটা বল প্রযুক্ত হচ্ছে। এখন এই উপর থেকে যে বলটা প্রযুক্ত হয় সেই বলটা বস্তুটাকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করে, আর নিচ থেকে যে বলটা প্রযুক্ত হয় এই বলটা বস্তুটাকে ভাসিয়ে রাখার চেষ্টা করে। এখন বিষয় হচ্ছে এই বলগুলো আসছে কই থেকে? তো দেখো এই বস্তুর উপরে যে তরলগুলো রয়েছে এই তরলগুলোর একটা বল প্রয়োগ করে বস্তুর উপর, আর ওই বলটা বস্তুটাকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করে। আর এই বস্তুর নিচে যে তরলগুলো থাকে সেই তরলগুলো বস্তুর উপর একটা বল প্রয়োগ করে, আর এই বলটা বস্তুটাকে ভাসিয়ে রাখার চেষ্টা করে। এখন তোমার কাছে প্রশ্ন হইতেই পারে যে ভাই একই তরল একই বস্তুর উপর বল প্রয়োগ করছে, উপরের তরল ডুবাইতে যাচ্ছে, নিচের তরল ভাসাইতে যাচ্ছে, এটা কিভাবে হয়? তো দেখো এটাও আমরা একটা সহজ উদাহরণের মাধ্যমে বুঝতে পারি। সাপোজ তোমার কাছে একটা পানিশূন্য পাত্র রয়েছে, এই চিত্রের মতো যে একটা তোমার কাছে পানিশূন্য পানিশূন্য পাত্র রয়েছে, এই পাত্রটাকে তুমি একটা পুকুরের পানিতে ভাসাই দিয়েছো, তাহলে কি ঘটবে? ওই পাত্রটা পুকুরের পানির উপর দিয়ে ভেসে বেড়াবে। এবার তুমি মনে করো ওই সেম পাত্রকে তুমি কিছু ওই সেম পাত্রে কিছুটা পানি পূর্ণ করলা, এবার পানি পূর্ণ করে ওই পাত্রটাকে ওই পুকুরের পানিতে ভাসিয়ে দিলা। এবার দেখবা যে তোমার ওই পানিপূর্ণ পাত্রটা কিছুটা ডুবে গেছে পানিতে, পানির ভেতরে, অর্থাৎ পুকুরের পানির কিছুটা গভীরে প্রবেশ করছে। তাহলে সেম পাত্র সেম পুকুর, শুধু ডিফারেন্টটা কি, তুমি আগে প্রথমে পাত্রটাকে পানি শূন্য রাখছিলা আর দ্বিতীয়বারে তুমি পাত্রটাকে পাত্রটাতে কিছুটা পানি রেখেছিলা। তাহলে পাত্রের ভেতরে কিছুটা পানি রাখার ফলে দেখা যাচ্ছে পাত্রটা ডুবে যাচ্ছে।
তাহলে এখান থেকে আমরা বলতেই পারি যে পাত্রের ভেতরে পানি থাক বা পাত্রের উপরে পানি থাক, সেই পানিটা চাবে কি বস্তুটাকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর পাত্রের নিচে যে পানিটা থাকবে সেই পানিটা পাত্রকে ভাসিয়ে রাখার চেষ্টা করবে। যেমন দেখো প্রথম কন্ডিশনে পাত্রটাও পাত্রটাকে ভাসিয়ে রাখছিল, আবার দ্বিতীয় কন্ডিশনেও পাত্রটা কিন্তু সম্পূর্ণ ডুবে নাই, এক্ষেত্রেও উপরের দিকে একটা বল প্রযুক্ত ছিল জন্য বস্তুটা ওই দ্বিতীয় পাত্রটা বেশ ভাসমান অবস্থায় ছিল। তাহলে আমাদের এখান থেকে একটা বিষয় আমরা মনে রাখবো যে পাত্রের নিচে যে পানিটা থাকবে সেই পানিটা পাত্রকে উপরের দিকে ধাক্কা দিবে, ধাক্কা দিয়ে ভাসিয়ে রাখার চেষ্টা করবে। আর পাত্রের ভেতরে বা পাত্রের উপরে যদি কোনো পানি থাকে সেই পানিটা বা সেই তরলটা চাবে কি বস্তুটাকে ডুবিয়ে দেওয়ার, অর্থাৎ নিচের দিকে একটা বল প্রয়োগ করবে। তাহলে পাত্রের নিচে পানি থাকলে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে বস্তুটাকে ভাসিয়ে রাখার চেষ্টা করবে, আর পাত্রের ভেতরে বা পাত্রের উপরে যদি কোনো তরল থাকে সেই তরলটা নিম্নমুখী বল প্রয়োগ করে পাত্রটাকে ডুবে দেওয়ার চেষ্টা করবে। আশা করছি বিষয়টা বুঝতে পারছো। এখন দেখো এই যে এফ টু, এই এফ টুর মানটা সবসময় বেশি হবে। এখন তুমি বলতে পারো যে এফ টুর মানটা কেন বেশি হবে। তো দেখো আমরা কিছুক্ষণ আগে সূত্র দিয়ে আসছিলাম যে F is equal to H rho G into হচ্ছে এ। এখন এই সূত্রে এই রো জি এ তিনটাই কিন্তু কনস্ট্যান্ট। তাহলে আমি বলতে পারবো যে এফ সমানুপাতিক এইচ, এইচটা কি ছিল মনে রাখতে বলছিলাম কিন্তু, এইচটা ছিল হচ্ছে আমাদের পানির পৃষ্ঠ হতে একটা নির্দিষ্ট গভীরতা, বা বলতে পারো পানির পৃষ্ঠ থেকে বস্তু যে জায়গায় রয়েছে সেই জায়গার গভীরতা। তাহলে গভীরতা যত বেশি হবে এফ এর মান তত বেশি হবে। এখন দেখো এখানে যদি আমি এই চিত্রের ক্ষেত্রে বিবেচনা করি, আমরা ধরছি যে পানির উপরি পৃষ্ঠ থেকে এই পাত্রের উপরি পৃষ্ঠের যে গভীরতা সেটা হচ্ছে এইচ ওয়ান, আর পানির উপরি পৃষ্ঠ থেকে এই পাত্রের নিচের পৃষ্ঠের যে গভীরতা সেটা হচ্ছে এইচ টু। এখন তুমি আমার কাছে বলো, আমাকে বলো এইচ ওয়ান বড় নাকি এইচ টু বড়? অবশ্যই আমাদের চিত্র থেকে দেখা যাচ্ছে এইচ টু বড়। তাহলে যদি এইচ টু বড় হয়, আমরা এখানে দেখলাম যে এফ টোটালি এই এইচ এর সমানুপাতিক, তাহলে যেখানে এইচ বড় সেখানে এফ বড়। তাহলে আমরা দেখলাম যে যেহেতু এই নিচের পৃষ্ঠের গভীরতাটা বেশি, তাহলে যেহেতু নিচের পৃষ্ঠে এইচ এর মান বেশি, সুতরাং আমরা বলতে পারি নিচের পৃষ্ঠে প্রযুক্ত বলের মানটা বেশি। তাহলে আমাদের অবশ্যই always F two greater than কি হবে, এফ ওয়ান হবে। তাহলে যেহেতু দুইটা বল প্রযুক্ত হয়েছে এবং দুইটা বল বিপরীত দিকে, আমরা যদি লব্ধি বল হিসাব করি তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করা লাগবে। তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে দেখা যাচ্ছে আমাদের ওভারঅল বলটা কোন দিকে কাজ করবে, ওভারঅল বলটা উপরের দিকে কাজ করবে। এখন দেখো আমরা প্লবতার কনসেপ্ট থেকে কি বলছিলাম, যে প্লবতা বলটা সবসময় বস্তুটাকে ভাসিয়ে রাখতে চায়। একটা বস্তুকে তরলে নিমজ্জিত করলে তরল কর্তৃক বস্তুর উপর ঊর্ধ্বমুখী যে বলটা প্রযুক্ত হয় সেটা হচ্ছে প্লবতা। তাহলে এখানে তো সেম কন্ডিশনে ঘটছে যে আমার একটা এই বস্তুটাকে যখন আমি তরলে নিমজ্জিত করছি তখন নিচ থেকে একটা বল প্রযুক্ত হয়েছে, উপর থেকে একটা বল প্রযুক্ত হয়েছে, কিন্তু নিচ থেকে যে বলটা প্রযুক্ত হয়েছে সেই বলের মানটা বেশি ছিল।
অর্থাৎ এখানে যদি আমি নিট বল হিসাব করি, নিট বলটা দেখা যাচ্ছে বস্তুর উপর ঊর্ধ্বমুখী একটা বল, একটা ধাক্কা সৃষ্টি করবে, অর্থাৎ বস্তুকে ভাসিয়ে রাখার চেষ্টা করবে। তাহলে দেখা যাচ্ছে যেহেতু যেহেতু দেখা যাচ্ছে এখানকার লব্ধি বলটা, অর্থাৎ বস্তুর উপর প্রযুক্ত লব্ধি বলটা ওই বস্তুটাকে ভাসিয়ে রাখার চেষ্টা করছে, তাহলে আমি বলতেই পারি যে এই লব্ধি বলটা অ্যাকচুয়ালি প্লবতা বল। এজন্য আমরা লিখেছি যে প্রথম চিত্রে বস্তুর উপর প্রযুক্ত লব্ধি বল delta F is equal to F two minus F one is equal to প্লবতা। এরপর দ্বিতীয় চিত্রে দেখা যাচ্ছে আরেকটা বস্তু রয়েছে, এখন এই বস্তুটার কিছুটা অংশ পানির ভেতরে রয়েছে আর কিছুটা পানির উপরে রয়েছে। তাহলে দেখো যে অংশটা পানির ভেতরে রয়েছে এই পানি কর্তৃক একটা বল প্রযুক্ত হবে বস্তুর উপর। তো পানি কর্তৃক যে বলটা প্রযুক্ত হচ্ছে সেটা আমরা ধরছি এফ বল। এখন তোমাদের প্রশ্ন হতে পারে, ভাই উপরে তো বায়ু রয়েছে, বায়ুতে একটা বল প্রয়োগ করবে। তো তোমাদের প্রশ্নে যদি বায়ুর কর্তৃক প্রযুক্ত বলটা দেওয়া থাকে স্পেসিফিকভাবে, অর্থাৎ যদি তোমার প্রশ্নে স্পেসিফিকভাবে বায়ু কর্তৃক প্রযুক্ত বলটা উল্লেখ করা থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করবা, আর যদি উল্লেখ না করা থাকে প্রয়োজন নেই, তাহলে শুধু তরল কর্তৃক প্রযুক্ত বলটা বিবেচনা করলেই এনাফ। এখন দেখো এই যে তরল কর্তৃক বলটা, এই বলটা চাচ্ছে কি বস্তুটাকে ভাসিয়ে রাখা। তো আমরা কি জানি যে একটা বস্তুকে তরলে নিমজ্জিত করলে তরল কর্তৃক বস্তুর উপর ঊর্ধ্বমুখী যে বলটা প্রযুক্ত হয় সেটা হচ্ছে প্লবতা। তাহলে এই ক্ষেত্রে আমাদের এই দ্বিতীয় চিত্রের ক্ষেত্রে প্লবতা বলও যা, এই এফ এর এই ঊর্ধ্বমুখী প্রযুক্ত বলটাও সেম। এজন্য আমরা লিখেছি যে দ্বিতীয় চিত্রে প্লবতা B is equal to F. এখন এই এফ এর মান কত হবে? এফ is equal to আমাদের হবে ভি রো জি। ভি এর পরিচয়টা কি ছিল? ভি কি সম্পূর্ণ বস্তুর আয়তন হবে? কি সম্পূর্ণ বস্তুর আয়তন হবে? অবশ্যই না। ভি আমরা কি বলছিলাম যে যতটুকু পানির কন্ট্যাক্টে থাকবে, বা বলতে পারো যতটুকু অংশ পানিতে ডুবে থাকবে অতটুকু আয়তন হবে। তো আমরা যদি ধরি যে এই বস্তুটার অর্ধেকটা পানিতে ডুবে আছে আর অর্ধেকটা ভেসে আছে, তাহলে আমরা কোন আয়তনটা নিব? যে আয়তনটা পানিতে ডুবে আছে বা পানির কন্ট্যাক্টে আছে। তাহলে অর্ধেক আয়তন যেহেতু পানির কন্ট্যাক্টে ছিল বা পানিতে ডুবে ছিল, তাহলে এই ক্ষেত্রে আমাদের এই ভি এর মান হবে বস্তুর মোট আয়তন বাই হচ্ছে টু। তাহলে এটাকে তুমি চাইলে ভি প্রাইমও দিয়ে প্রকাশ করতে পারো, যে ভি প্রাইম রো জি। আর রো কি ছিল? রো হচ্ছে এই তরলের ঘনত্ব, আর যেহেতু অভিকর্ষ ত্বরণ আমাদের জানা আছে। এখন দেখো এই যে পরে যে তিনটা লাইন রয়েছে, এই তিনটা লাইন হচ্ছে আমাদের পরীক্ষার জন্য মারাত্মক ইম্পর্টেন্ট। এই তিন এই তিনটা লাইন তুমি পাঁচটা, দশটা, পনেরোটা, জয়টা যতটা ইচ্ছা স্টার দিয়ে মনে রাখতে পারো। আমি যেমন এগারোটা স্টার দিয়েছি যে এই গুরুত্ব, এটা কেমন গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ বোঝানোর জন্য এগারোটা স্টার ইউজ করছি। তার মানে তুমি বুঝতে পারছো এগুলো আমাদের মারাত্মক ইম্পর্টেন্ট। তো এখানে আমি প্রথমে দুই নম্বর লাইনটা আগে আলোচনা করি যে বস্তুর প্রকৃত ওজন is equal to M G is equal to বস্তুর বাতাসে ওজন। তার মানে আমাদেরকে যদি একটা বস্তুর প্রকৃত ওজন নির্ণয় করতে বলে তাহলে আমরা কি হিসাব করব? এম জি হিসাব করব। আর প্রকৃত ওজন কোনটা? জেনারেলি একটা বস্তু যখন বায়ুতে থাকে, তো বায়ুতে থাকা অবস্থায় ওই বস্তুর যে ওজন হয় সেটা হচ্ছে তার প্রকৃত ওজন। তাহলে বায়ুতে ওজন বলুক আর প্রকৃত ওজন বলুক, মান কত আসবে? মান হবে W is equal to M G.
এরপর দেখো তিন নম্বর যে লাইনটা বলা হচ্ছে সেটা হচ্ছে তরলে বস্তুর ওজন বা বস্তুর প্রকৃত সরি তরলে বস্তুর ওজন সমান সমান বস্তুর প্রকৃত ওজন মাইনাস হচ্ছে প্লবতা। এটা দ্বারা কি বোঝাচ্ছে? তো দেখো এটা বোঝার জন্য আমি আর একটা চিত্র রাখছি এখানে। সাপোজ আমার কাছে একটা বস্তু রয়েছে, সেই বস্তু নাম হচ্ছে এ, আর বস্তুর ভর ওজন হচ্ছে দশ নিউটন। তাহলে এ নামের এই বস্তুর ওজন হচ্ছে দশ নিউটন। আমি কি করছি, এই বস্তুটাকে পানিতে নিমজ্জিত করছি। তো নিমজ্জিত করার ফলে এই বস্তুর উপর ঊর্ধ্বমুখী একটা বল প্রযুক্ত হবে। জেনারেলি তো দুইটা বল প্রযুক্ত হবে, তারপর যেহেতু নিচের বলটা বড় বড় এজন্য আমাদের ওভারঅল কি করবে, নিট বলটা ঊর্ধ্বমুখী হবে। তাহলে ঊর্ধ্বমুখী যে বল ঊর্ধ্বমুখী যে বলটা কাজ করে সেটা কি ছিল, আমরা বলছিলাম প্লবতা ছিল। তাহলে ঊর্ধ্বমুখী লব্ধি বল বলো, অর্থাৎ বস্তুর উপর প্রযুক্ত লব্ধি বল বলো, আর ঊর্ধ্বমুখী বল বলো, আর প্লবতা বলো। তো আমরা ধরলাম যে এই বস্তুটাকে যেহেতু আমি তরলে নিমজ্জিত করছি, আর তরল কর্তৃক যে ঊর্ধ্বমুখী বলটা প্রযুক্ত হবে সেই ঊর্ধ্বমুখী প্রযুক্ত বলের মান বা প্লবতার মান হচ্ছে দুই নিউটন। তাহলে বস্তুর ওজন ছিল দশ নিউটন, বস্তুকে তরলে নিমজ্জিত করায় তরল কর্তৃক ঊর্ধ্বমুখী প্রযুক্ত বল হচ্ছে দুই নিউটন। এখন দেখো এই যে দশ নিউটন ওজন, এই দশ নিউটন ওজনটা কিন্তু আমাদের সবসময় আমাদের পৃথিবীর কেন্দ্রের দিকে কাজ করবে। আর আমরা বলছিলাম ওজনও যে কথা, অভিকর্ষজ বলও সে একই কথা। অভিকর্ষজ বল সবসময় কোন দিকে কাজ করে? পৃথিবীর কেন্দ্রের দিকে কাজ করে। তাহলে এই দশ নিউটন বল সরি দশ নিউটন ওজন নিচের দিকে কাজ করবে। আর এই যে পানিতে যখন এই তরলে যখন আমি বস্তুটাকে নিমজ্জিত করছি, এখানে যে দুই নিউটন প্লবতা বল কাজ করছে, এই প্লবতা বলটা কিন্তু উপরের দিকে কাজ করবে। তাহলে দেখা যাচ্ছে বস্তুর ওজন নিচের দিকে কাজ করছে আর প্লবতা উপরের দিকে কাজ করছে। তাহলে আমি যদি লব্ধি ওজনটা হিসেব করি তাহলে দেখা যাবে আমাদের কি আসবে, লব্ধি ওজনটা এরকম আসবে যে W prime is equal to এই টেন নিউটন মাইনাস হচ্ছে টু নিউটন। তাহলে লব্ধি ওজন যেটা আসবে সেটা হচ্ছে দশ আট নিউটন। এই আট নিউটন ওজন কি অ্যাকচুয়ালি? এই আট নিউটন হচ্ছে আমি যখন এই বস্তুটাকে তরলে নিমজ্জিত করছি, এই তরলে নিমজ্জিত করার ফলে বস্তুর ওজন এখন হয়ে গেছে আট নিউটন। অর্থাৎ বস্তুর বাস্তব ওজন ছিল মানে প্রকৃতপক্ষে ওজন ছিল দশ নিউটন, কিন্তু তরলে নিমজ্জিত করায় তরল বস্তুটাকে উপরের দিকে ধাক্কা দিয়েছে দুই নিউটন বলে, ফলে বস্তুর ওজন এখন হয়ে গেছে কত? আট নিউটন হয়ে গেছে। তা তোমাকে যদি প্রশ্ন বলে যে একটা বস্তু একটা বস্তুর প্রকৃত ওজন দেওয়া আছে, বস্তুটাকে তরলে নিমজ্জিত করা হলো, এখন বস্তুর তরলে ওজন কত হবে? তাহলে তরলে ওজনটা আমরা কীভাবে হিসেব করব? বস্তুর তরলে ওজন is equal to প্রকৃত ওজন মাইনাস হচ্ছে প্লবতা প্লবতা। তাহলে আমরা যখন প্রকৃত ওজন থেকে প্লবতা বিয়োগ করে দেব, প্লবতাটা কি ছিল? ঊর্ধ্বমুখী বল ছিল। তাহলে প্রকৃত ওজন থেকে প্লবতা বা ঊর্ধ্বমুখী বলটা বিয়োগ করে দেবো, তাহলে কি পাওয়া যাবে? তরল ওজনটা পাওয়া যাবে। তাহলে তরল ওজন কিভাবে হিসাব করতে হয় আশা করি বুঝতে পারছো। এখন দেখো প্রথম লাইনে আসি, যে আমাদের প্রথম লাইনে কি বলা হচ্ছে, বস্তু কর্তৃক অপসারিত পানির ওজন সমান সমান বস্তুর হারানো ওজন সমান সমান প্লবতা। অর্থাৎ এখানে বলা হচ্ছে একটা বস্তুকে যখন আমি পানিতে নিমজ্জিত করছি, ওই বস্তুটা কিছুটা ওজন হারাচ্ছে। কোন ওজনটা হারাচ্ছে? ওই প্লবতা পরিমাণ ওজন হারাচ্ছে। দেখো আমরা এখানে এই যে আগে ছিল দশ নিউটন, পানিতে ওজন হচ্ছে আট নিউটন।
কমছে কত নিউটন? দুই নিউটন কমছে। এখন এই দুই নিউটন আমরা কীভাবে পাইলাম? তো আমরা দেখো এখানে বলছিলাম যে প্লবতা বা ঊর্ধ্বমুখী যে বলটা প্রযুক্ত হয়েছিল সেই বলটা হচ্ছে দুই নিউটন ছিল। অর্থাৎ আগে যদি দশ নিউটন হয়, তরলে যদি আট নিউটন হয়, হারানোর ওজন হচ্ছে দুই নিউটন। আর ওই দুই নিউটনই কোন দুই নিউটন? যে দুই নিউটন বল বস্তুর উপর প্রযুক্ত হয়েছিল। তাহলে আমাদের বলতে পারি বস্তুর হারানোর ওজনও যা, বস্তুর প্লবতাও তাই। তাহলে এই দুইটা বিষয় ক্লিয়ার যে আমাদের বস্তুর হারানোর ওজনও যে কথা, প্লবতাও সে একই কথা। অর্থাৎ প্লবতা যদি প্রযুক্ত না হয় তাহলে তো বস্তুর ওজন কমতো না। প্লবতা প্রযুক্ত হয়েছিল জন্যই বস্তুর ওজন দশ থেকে কমে আট আট হয়েছিল। তাহলে কত কমছে? দুই কমছে। তাহলে বস্তুর হারানো ওজনও দুই, আর আমরা দেখলাম যে প্লবতাও দুই ছিল। তাহলে যাই হয় প্লবতা তাই হচ্ছে তার হারানো ওজন। এখন আসছে যে প্রথম যে কথাটা বলা আছে সেই কথার দিকে, বস্তু কর্তৃক অপসারিত পানির ওজন is equal two বস্তুর হারানো ওজন। এটা অ্যাকচুয়ালি তারা এটা দ্বারা আবার কি বোঝাচ্ছে? তো এটা বোঝার জন্য দেখো আমরা আরও একটা চিত্র নিয়েছি। সাপোজ আমার কাছে এক গ্লাস পানি রয়েছে। এখন ধরো যে এই গ্লাস মানে পানি দ্বারা গ্লাসটা একদম পূর্ণ রয়েছে। এখন আমি কি করলাম, আমার কাছে একটা মনে করো মার্বেল রয়েছে, এই মার্বেলের ভর ধরলাম আমি দশ নিউটন। এই দশ নিউটন দশ নিউটন ওজনের একটা মার্বেল আমি পানির গ্লাসের মধ্যে ফেলে দিলাম, অর্থাৎ পানিপূর্ণ একটা গ্লাস ছিল সেই গ্লাসের মধ্যে ছেড়ে দিলাম। এখন এই মার্বেলটা যখন এই গ্লাসের মধ্যে প্রবেশ করবে তখন যেহেতু গ্লাসটা ভর্তি ছিল তাহলে গ্লাসের গা বেয়ে কিছুটা পানি পড়ে যাবে। তো আমরা ধরলাম যে গ্লাসের গা বেয়ে এই পানিগুলো পড়ে যাচ্ছে। তো আমি যে পানিটা পড়ে যাচ্ছে সেই পানিটাকে আমি নিচে কোনো একটা পাত্রে মনে করো ধরে রাখলাম। তাহলে এখানে দুইটা বিষয় বোঝা রয়েছে। প্রথম বিষয় হচ্ছে এই মার্বেলের যে আয়তন ছিল সেম আয়তনের পানি এই গ্লাস থেকে পড়ে যাবে। অর্থাৎ গ্লাস থেকে পড়ে যাওয়া পানি যদি আমি আলাদা কোনো পাত্রে সংরক্ষণ করি তাহলে দেখা যাবে যে এই নতুন পাত্রে আমি যে পরিমাণ পানি পাচ্ছি সেই পানির আয়তন আর মার্বেলের আয়তন সেম। কারণ কি, মার্বেলটা সম্পূর্ণ এই পানিতে নিমজ্জিত হয়ে গেছে বা সম্পূর্ণ পানিতে ডুবে গেছে। আর দ্বিতীয় যে বিষয়টা, যে সাপোজ আমি এই যে মার্বেলটা যখন পানিতে পড়েছে তখন আমি ধরলাম যে মার্বেলটার ওজন হয়ে গেছে ছয় নিউটন। তাহলে বায়ুতে ছিল মার্বেলের ওজন দশ নিউটন, আর যখন এই তরলে বা পানিতে আমি মার্বেলটাকে ফেলে দিয়েছি এই তরলে ওজন হয়েছে ছয় নিউটন। তাহলে এখন দেখো আগে ছিল দশ, এখন হয়েছে হচ্ছে ছয়, ওজন হারাইছে কতটুকু? ওজন হারাইছে হচ্ছে চার নিউটন, ঠিক না? এখন আমি যদি এই যে যে পানিটা পড়লো এই পানিটার যদি ওজন পরিমাপ করি, অর্থাৎ যে পানিটা গ্লাস থেকে পড়ে গেছে, গ্লাস থেকে কতটুকু পড়ছে ওই বস্তুর আয়তনের পরিমাণ, ওই বস্তুর যে আয়তন ছিল সেই সম আয়তন পানি গ্লাস থেকে পড়ে গেছে, তাহলে ওই সম আয়তন পানির ওজনও আমার হবে কত? চার নিউটন। তাহলে এখান থেকে আমরা কি বললাম যে বস্তুর বাতাসে ওজন ছিল দশ নিউটন আর তরল ওজন ছিল ছয় নিউটন, তাহলে কতটুকু ওজন হারাইছে? চার নিউটন ওজন হারাই গেছে। আর দ্বিতীয়বার কি বলছি যে গ্লাস থেকে যে পরিমাণ পানি পড়ে গেছে সেই পরিমাণ পানি আমি ওজন করেছি, এখন ওজন করেও দেখা যাচ্ছে কত নিউটন পাওয়া যাচ্ছে? চার নিউটন পাওয়া যাচ্ছে।
তাহলে আমরা বলতেই পারি যে বস্তুর হারানো ওজনও যে কথা, বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজনও সেই একই কথা। এটাই এখানে আবার বলা হয়েছে যে বস্তু কর্তৃক অপসারিত পানির ওজন সমান সমান বস্তুর হারানো ওজন। আর আমরা কিছুক্ষণ আগে কি দেখছি যে যেটাই বস্তুর হারানো ওজন সেটাই হচ্ছে বস্তুর উপর প্রযুক্ত ঊর্ধ্বমুখী বল বা প্লবতা বল। তাহলে এটা আমরা বলতে পারি যে বস্তু কর্তৃক অপসারিত পানির ওজন সমান সমান বস্তুর হারানো ওজন সমান সমান প্লবতা। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছি।